হ্যালো, কেউ লাইনে থাকলে একটু জয়েন করে নাও। আমার মোবাইলটা নিয়ে আসো তো, আমার মোবাইলটা দিয়ে দেখো। একজনও নাই। আমার মোবাইলটা নিয়ে আসো।
উঠেছে।
হ্যালো হ্যালো, কেউ লাইভ হয়ে যাও। ওই আমার মুখে কি প্রচুর ঘাম, ঘামে গেছি না? দেখো না কেউ লাইভ দেখতেছে কিনা।
আছে।
কয়টা?
এখনই বাজে।
গাছটা কি বাঁকা হয়েছে নাকি গো?
চল, একটু টানো ওইদিকে। হুম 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 হুম, এখন ঠিক আছে।
হ্যাঁ, দেখো তো।
বোঝা দাও। গোবর টোবর দিছো না মধ্যে?
হুম, দেখো ঠিক আছে।
হুম।
হ্যালো, কেউ কি লাইনে আছো? আমার ভিডিওটা দেখতে পাচ্ছো? একটু কমেন্ট করে জানাবে দেখা যাচ্ছে কিনা, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? হ্যালো, আমি আজকে এই গাছটা চেঞ্জ করলাম, অনেক বড় গাছ। একজনকে দেখা যাচ্ছে, আমার কথা কি শুনতে পাচ্ছো?
অনেকজনই জয়েন হয়ে গেছে, 5 জনের মতো। একটু কেউ কমেন্ট করো না, আমার লাইভটা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যালো, আজকে আমার এই বড় লেবু গাছটা চেঞ্জ করলাম। সন্ধ্যা হয়ে গেছে, অনেক গরম পড়েছে। অনেকজনকেই দেখা যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করো, যদি কেউ আমার বাগানটা দেখতে চাও তো দেখাবো ঘুরে। যারা লাইভটা জয়েন করেছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি লেখাগুলো বুঝতে পারছি না কি লেখা হয়, আমার মোবাইলটা অনেকটাই দূরে। ওই একটু আমার মোবাইলটা একটু আগিয়ে দাও না এদিকে, বোঝা যাচ্ছে না। কি গরম, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অনেক গরম পড়েছে, ঘেমে গেছি। এই মোবাইলটা একটু ঘোরাও না। হাই হাই, কে এটা? আমি অনেকটা নিচে বসে আছি, মোবাইলটা অনেক উপরে না, বোঝা যাচ্ছে না। কিন্তু অনেকেই 9 জনের মতো আছো, দেখছো। পুরো ঘেমে যাচ্ছি, গরম, প্রচুর গরম। তোমাদের এখানে কিরকম গরম? হাই হাই, কি না বুঝতে পারছি না। আমি একটু উঁচু হয়ে দেখি নামটা। আমি অনেকটাই দূরে মোবাইলের, বোঝা যাচ্ছে না। মোবাইল থেকে আমি অনেকটাই দূরে আছি। কি গরম, ঘেমে যাচ্ছি একদম। গাছটা চেঞ্জ করতে আসছি। হিন্দি বল। হ্যালো, আমি হিন্দি, আমার মানে मेरा हिंदी बहुत खराब, थोड़ा थोड़ा हिंदी आता है। आपका घर कहाँ है?